আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের মাঝে যে ঘরটি দেখতেছেন এটা বিক্রি করা হবে। এটা হলো I-21, I-21 ঘর। ঘরটি লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের, দুই সেট পাটাতন শুধু করেই। যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ লোহা কাঠ, দুই সেট পাটাতন করে আর সম্পূর্ণ ডিজাইন করা, অনেক সুন্দর ডিজাইন করা, নকশি করা আছে। যারা ঘর কেনার ইচ্ছা তারা আমাদের এই পেজে মামা ভাইগ্না টিম্বারে যোগাযোগ করতে পারবেন, সরাসরি কমেন্টের মাধ্যমে জানাইতে পারবেন। আর যেরকম ধরনের ঘর লাগে ইনশাল্লাহ তাই সেরকম ঘরে দেওয়া যাবে। আমাদের এখানে অনেক ঘর আছে, যারা কেনার ইচ্ছা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অনেক ধরনের, এই যে এটা হলো বারিন্দা ঘর, এটা হলো আরেকটা সিঙ্গেল, এটা হলো আরও উঁচু ঘর, আর এটা I-23, এই বারিন্দাটাও I-23, এটা এখনও ফুল কমপ্লিট হয় নাই। তো দর্শক, যারা ঘর কেনার ইচ্ছা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মামা ভাইগনা টিম্বারে।